আসসালামু আলাইকুম, ক্যানভাস অফ ট্র্যাডিশন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদেরকে নিয়ে যাব এক ভিন্নধর্মী হাটে, আর সেটি হচ্ছে কচুর লতির হাট। প্রথমেই এই হাটের লোকেশন বলে দিচ্ছি। এই হাট বসে কুমিল্লা জেলার বরুড়া উপজেলার জালগাঁও নামক স্থানে। যে কচুর লতি নিয়ে আজকের পুরো ভিডিওটি, সেই কচুর লতি এই ক্ষেতগুলো থেকেই সংগ্রহ করা হয়। এই পর্যায়ে কচু চাষের পদ্ধতির খুব ছোট একটি অংশ আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে করে যে কচুর অংশটুকু আনা হচ্ছে, মূলত সেগুলোই জমিতে লাগানো হয়। জমি ভালোভাবে চাষবাস করে মূলত কচুর সেই অংশগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়। লাগানোর পর সার ও পানি দিয়ে ভালোভাবে পরিচর্যা করা হয়। কচু গাছ বড় হলে এক সপ্তাহ পর পর লতি উত্তোলন করা হয়। এখানে যে কচুর গাছ দেখতে পাচ্ছেন, নির্দিষ্ট সময় পর সেই গাছ থেকে কাঠকচু হয়, সেটিও সবজি হিসেবে বিক্রি হয়। কাঠকচু বিক্রির জন্য রাখা আছে। বরুড়া উপজেলার কৃষকদের ভাগ্য বদলে দিয়েছে পুষ্টিকর সবজি কচুর লতি। বরুড়ার এই কচুর লতি সারা দেশে সরবরাহ করা হয়। শুধুমাত্র দেশেই নয়, দেশের বাহিরে মধ্যপ্রাচ্য সহ প্রায় পঁচিশটি দেশে এই কচুর লতি রপ্তানি করা হয়ে থাকে। এখন আপনাদেরকে নিয়ে এসেছি সেই কাঙ্ক্ষিত কচুর লতির হাটে। আগেই বলেছি এই হাটটি একটি ভিন্নধর্মী হাট। এই হাটটি মূলত প্রত্যেক দিনেই বসে। হাটের ডিউরেশন মূলত এক থেকে দেড় ঘন্টা হয়ে থাকে। দুপুর দেড়টা থেকে আড়াইটা তিনটার মধ্যেই হাটের কেনাবেচা শেষ হয়ে যায়। স্থানীয় চাষিরা সবাই যার যার মতো জমি থেকে লতি সংগ্রহ করে হাটে নিয়ে আসে বিক্রির জন্য। এই কচুর লতির হাটে বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা চলে আসে। এখান থেকে তারা কচুর লতি পাইকারি দরে কিনে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেয়। আমিও একদিন হাট শুরু হওয়ার প্রাক্কালে সেখানে গিয়েছিলাম। হাটের কোলাহল জমতে শুরু করেছে। এক এক করে বিভিন্ন কৃষকরা জমি থেকে লতি সংগ্রহ করে হাটে বিক্রির জন্য নিয়ে এসেছেন। কচুর লতি চাষ একটি লাভজনক ব্যবসা। কচুর লতি চাষিরা যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি করে লতি বিক্রি করতে পারেন, তাহলে তাদের ভালো রকমের প্রফিট থাকে। এক চাষি বললেন, কিছুদিন আগে পনেরো থেকে বিশ টাকা কেজি লতি বিক্রি করেছেন, সেখানে তার লস হয়েছে।
মনে করেন লতি করি আমরা আজকে, আমি নিজে করি মনে করেন আজ আট নয় বছর, ঠিক আছে। তো লতির লাভ রয়েছে মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ এরকম যদি হয় তাহলে কৃষকে মনে করেন কিছু লাভবান হয়। তো বর্তমানে সারের দাম, বদলের দাম, সব কিছুর দাম বেশি। এখন বর্তমানে যেই দাম পঁয়ত্রিশ চল্লিশ, তাহলে কৃষকে মনে করেন লাভবান এক একবারে কম, লগে সমানে।
আমি হাটের পুরো অংশটি ঘুরে ঘুরে দেখেছি। লতিগুলো দেখে আমার কাছে খুব সতেজ মনে হয়েছে।
থেকে লতি আনছেন?
মোরা বাজার।
মুরগা বাজার। কয় কেজি আনছেন লতি?
মতি আছে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। কত টাকা কেজি বিক্রি করেন?
চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
হাটে এখন পুরোদমে বেচাকেনা শুরু হয়েছে। হাটে কেউ বা লতি বিক্রি করছে, কেউ বা কিনছে। একটি বিষয় লক্ষণীয় যে সেখানে কোনো খুচরা ক্রেতা বা বিক্রেতা নেই। এটি মূলত কচুর লতির পাইকারি হাট। ত্রিশ মিনিটের মধ্যেই পুরো হাট কানায় কানায় পূর্ণ হয়ে গেল। দেখতে পাচ্ছেন পাইকাররা দামাদামি করে লতি কিনে নিচ্ছেন। এই লতি পাইকাররা কিনে নিয়ে ট্রাক ভর্তি করে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিবেন।
ওই আলম ভাই, এই লতিটা থামাই দেন আর সামনে সামনে।
জমে উঠেছে কচুর লতির হাট। শব্দ শুনেই বুঝতে পারছেন হাটে কি পরিমাণ কোলাহল। বরুড়ার সকল অঞ্চলের চাষিরা কচুর লতি নিয়ে আজ হাটে প্রবেশ করেছেন। পাইকাররা লতি কিনে নিয়ে তাদের নির্দিষ্ট স্থানে রেখে দিচ্ছেন। লতির দাম ভালো পাওয়ায় কৃষকের মুখে হাসি।
আসলে যে ব্যবসা চলতেছে আলহামদুলিল্লাহ, চলতে আছি, খাইতে আছি, মোটামুটি ভালো আছি।
কত বছর ধরে ব্যবসা করেন লতি?
আরে মনে করেন আজ আঠারো বছর ব্যবসায়ী করতে আছি এটা।
মানে নিজেদের জমিতে?
হ্যাঁ, নিজের জমিতে নিজে চাষবাস করতে আছি।
এখানে এক পাইকারকে দেখতে পাচ্ছি যিনি দাম দর করে লতি কিনে নিচ্ছেন।
আটত্রিশ আটত্রিশ টাকা, ছয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আবার চল্লিশ টাকা দাম লাগবে ভালো করলে আর কি।
ওই একজন হালাইছিলাম তো হালাইছিনি।
এমনি বাজার কত এখন?
জি,
এখন বাজার কত?
এখন আটত্রিশ টাকা এই লতিটা দিছি দাম আটত্রিশ টাকা।
এখানে কত বছর থেকে ব্যবসা করেন?
না, আমরা তো অনেক, আমার দাদা করছে আগে, আমার আব্বা আছে, এরপরে আমরা আর কি।
মানে কত সালে?
অনেক বছর মনে হয় ধরেন না চল্লিশ থেকে বা তিরিশ থেকে চল্লিশ।
আজ এই জমজমাট কোলাহলপূর্ণ ভিন্নধর্মী কচুর লতির হাট থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.